জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গৌর ভক্তমণ্ডলী, সবাই কোটি কোটি প্রণাম, অভিনন্দন। তোমরা প্রত্যেকে অতি শীঘ্রই শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ শুনতে তাড়াতাড়ি লাইনে চলে আসো। আমি অনলাইনে চলে এসেছি, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ পড়ে তোমাদেরকে শোনাবো। আজকে তোমাদের বিজ্ঞান যোগ পাঠ করে শোনাবো। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজামহম মম বত্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বাস। যারা যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে আমি তাদের সেভাবেই পুরস্কৃত করে থাকি। এখানে বলছে যারা যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে, যেভাবেই করুক, যে দিক দিয়েই করুক, যেভাবে আত্মসমর্পণ করে আমি তাদের সেভাবেই পুরস্কৃত করে থাকি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করো। মানে পার্থকে বলছে আমার যে রাস্তা, আমি আমার দিকে অবলম্বন করতে, তাহলেই উদ্ধার হতে পারবে। তাই এখানে পার্থকে বলছে হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করো, অনুসরণ করে। আচ্ছা, তারপরে বলছে সকলেই শ্রীকৃষ্ণকে তার বিভিন্ন প্রকাশের পরিপ্রেক্ষিতে সমন্বয় করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার নির্বিশেষ ব্রহ্মজ্যোতি রূপে এবং অণু পরমাণু সহ সর্বভূতে বিরাজমান। মানে ব্রহ্মজ্যোতি অণু পরমাণু সর্বভূতেই বিরাজমান।
পরমাত্মাকে আংশিকভাবে উপলব্ধি করা যায়, কিন্তু তার শুদ্ধ ভক্তরাই কেবল শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে উপলব্ধি করতে পারেন। অন্তিমে শ্রীকৃষ্ণই সকলের উপলব্ধির চরম লক্ষ্য। তাই যে যেভাবে ভগবানকে পেতে চায় তার সিদ্ধিও হয় সেভাবে। অপ্রাকৃত জগতেও ভগবান তার শুদ্ধ ভক্তদের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে ভাবের বিনিময় করে থাকেন। সেখানে কেউ শ্রীকৃষ্ণকে পরমেশ্বর জ্ঞানে সেবা করেন, কেউ সখা বলে মনে করেন, কেউ সন্তান বলে মনে করেন, আবার কেউ প্রেমাস্পদ বলে মনে করেন। শ্রীকৃষ্ণ তেমনি তাদের বাসনা অনুযায়ী তাদের সকলের ভালোবাসার প্রতিদান দেন। জড়জগতেও সেই রকম বিভিন্ন ধরনের ভাবের বিনিময় রয়েছে এবং ভগবানও বিভিন্ন উপাসনের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে কেউই একইভাবে ভাবের বিনিময় করেন। ভগবান শুদ্ধ ভক্তেরা অপ্রাকৃত জগতে এবং এখানে এই জড় জগতে ব্যক্তিগতভাবে ভগবানের সান্নিধ্য লাভ করে, তার সেবা করতে পারেন এবং তার প্রেমময়ী সেবায় নিয়োজিত হয়ে অপ্রাকৃত আনন্দ অনুভব করতে পারেন। আর যারা নির্বিশেষবাদী এবং যারা তাদের আত্মার সত্তাকে বিনাশ করে দিয়ে আধ্যাত্মিক আত্মহত্যা করতে চায়, শ্রীকৃষ্ণ তাদের তার ব্রহ্মজ্যোতিতে আত্মসাৎ করে নেন। এই সমস্ত নির্বিশেষবাদীরা ভগবানের সচ্চিদানন্দময় রূপ স্বীকার করে না, তাই তারা ভগবানের সান্নিধ্যে অপ্রাকৃত সেবার আনন্দ উপলব্ধি করতে পারে না এবং পরিণামে তাদের ব্যক্তিগত সত্তা বিলুপ্ত হয়ে যায়। তাদের মধ্যে যারা আবার ব্রহ্মেও বিলীন হয়ে যেতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তারা এই জড়জগতে ফিরে এসে তাদের সুপ্ত বাসনা চিরসার্থ করতে সক্রিয় হয়। তারা অপ্রাকৃত জগতে প্রবেশ করার অনুমতি পায় না, কিন্তু এই জড়জগতে এসে আবার কার্যকলাপের সুযোগ পায়। যারা সকাম কর্মী তাদের যজ্ঞেশ্বর রূপে ভগবান আচার অনুষ্ঠানে স্ফীত ফল প্রদান করেন এবং যে সমস্ত যোগী সিদ্ধি কামনা করে তিনি তাদের সেই ক্ষমতা প্রদান করেন। অর্থাৎ সকলেই সাধনা সিদ্ধি লাভ করার জন্য ভগবানের করুণার ওপরেই কেবল নির্ভরশীল এবং পরমার্থ সাধনের বিভিন্ন পন্থাগুলি হচ্ছে সেই একই মার্গে সাফল্যের বিভিন্ন স্তর মাত্র। তাই কৃষ্ণ ভাবনার চরম সিদ্ধির স্তরে অধিষ্ঠিত না হলে সমস্ত প্রচেষ্টাই অসম্পূর্ণ থেকে যায়। শ্রীমদ্ভাগবতে এই সম্বন্ধে আরো বলা হয়েছে, আকাম সর্বকাম বাক্ মোক্ষ কাম উদারতিরধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষং পরাম। সব রকম কামনা থেকে মুক্ত ভক্তই হোক অথবা কামনা বিশিষ্ট সকাম কর্মীই হোক বা মোক্ষকামী যোগীই হোক, সকলেই কর্তব্য হচ্ছে চরম সিদ্ধির জন্য ভক্তি যোগের দ্বারা ভগবানের আরাধনা করা, যা অন্তিমে কৃষ্ণ ভাবনায় পর্যবসিত হবে। কাঙ্ক্ষন্তা কর্মণাং সিদ্ধিং যজন্তা ইহ দেবতা ক্ষিপ্রয়ং হি মানুষে লোকে সিদ্ধিভ্রতি কর্ম যা। এই জগতে মানুষেরা সকাম কর্মসমূহের সিদ্ধি কামনা করে থাকে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে। সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্র লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই জড়জগতের দেবদেবীদের সম্বন্ধে একটি মারাত্মক ভ্রান্ত ধারণা আছে।
অল্প বুদ্ধি সম্পন্ন বেশ কিছু লোক যারা নিজেদের মহাপণ্ডিত বলে মনে করে, তারা এই সমস্ত দেবদেবীদের ভগবানের বিভিন্ন রূপ বলে মনে করে। প্রকৃতপক্ষে এই সমস্ত দেবদেবীরা ভগবানের বিভিন্ন রূপ নন, তারা হচ্ছেন ভগবানের বিভিন্ন অংশ বিশেষ। ভগবান এক, আর তার অবিচ্ছেদ্য অংশেরা বহু। ভগবান এক এবং তার অবিচ্ছেদ্য অংশেরা বহু। বেদে বলা হয়েছে নিত্য নিত্যা নাম, ভগবান এক ও অদ্বিতীয়, ঈশ্বর পরম কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর। আর বিভিন্ন দেবীরা এই জড় জগৎকে পরিচালনা করার জন্য বিশেষভাবে শক্তিশালী। এই সমস্ত দেবদেবীরাও জড়জগতের বিভিন্ন শক্তি সম্পাদন জীব নিত্যানামা। তাই তারা কোনো অবস্থাতেই ভগবানের অর্থাৎ নারায়ণ, বিষ্ণু বা কৃষ্ণের সমকক্ষ হতে পারেন না। ভগবান ও বিভিন্ন দেবদেবীদের একই পর্যায়ভুক্ত বলে যে মনে করে তাকে বলা হয় নাস্তিক অথবা পাষণ্ডী। এমনকি দেবাদিদেব মহাদেব এবং আদি পিতামহ ব্রহ্মাকেও ভগবানের সঙ্গে তুলনা করা যে চলে না। প্রকৃতপক্ষে শিব, ব্রহ্মা আদি দেবতারা নিরন্তর ভগবানের সেবা করেন। শিব বিরিঞ্চিনুতম। কিন্তু তা সত্ত্বেও মানব সমাজে অনেক নেতা আছে যাদের মূর্খ লোকেরা ভগবানের নরত্ব আরোপ এই ভ্রান্ত ধারণায় বশবর্তী হয়ে অবতার জ্ঞানে পূজা করে। এহ দেবতা বলতে এই জড়জগতের কোনো শক্তিশালী মানুষকে অথবা দেবতাকে বোঝায়, কিন্তু ভগবান শ্রী নারায়ণ, শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর, কিন্তু জড়জগতের অন্তর্গত নন। তিনি জড়জগতের অতীত চিন্ময় জগতে অবস্থান করেন। এমনকি মায়াবাদ দর্শনের প্রণেতা শ্রীপাদ শঙ্করাচার্য বলে গেছেন, নারায়ণ অথবা শ্রীকৃষ্ণ এই জড় সৃষ্টির অতীত। কিন্তু তা সত্ত্বেও মূর্খ লোকেরা হিত কেন দ্রুত ফললাভ করার আশায় বিভিন্ন দেবদেবীর পূজা করে। তারা ফললাভ করে বটে, কিন্তু এই সমস্ত মূর্খ লোকগুলি বুঝতে পারে না যে বিভিন্ন দেবদেবীকে পূজা করার ফলে প্রাপ্ত ফল অনিত্য এবং তা অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের জন্য। যিনি প্রকৃত বুদ্ধিমান তিনি ভগবানেরই সেবা করেন। তৎকালীন অনিত্য লাভের জন্য বিভিন্ন দেবদেবীকে পূজা করা নিষ্প্রয়োজন। জড়জগতের বিনাশের সঙ্গে সঙ্গে এই সমস্ত দেবদেবী এবং তাদের উপাসকেরাও বিনাশপ্রাপ্ত হবেন। দেবদেবীদের দেওয়া বর হচ্ছে জড় এবং অনিত্য। জড়জগৎ, জড়জগতের বাসিন্দা, এমনকি বিভিন্ন দেবদেবী এবং তাদের উপাসকেরা সকলেই মহাজাগতিক সমুদ্রের বুদবুদ স্বরূপ। কিন্তু তা সত্ত্বেও এই জড়জগতের মানব সমাজ ভূসম্পত্তি, পরিবার, ভোগের সামগ্রী আদি অনিত্য জড় বিষয়সমূহ লাভের আশায় উন্মাদ। এই ধরনের অনিত্য বস্ত্র লাভের জন্য মানুষেরা মানব সমাজে বিভিন্ন দেবদেবীর অথবা শক্তিশালী কোনো ব্যক্তির পূজা করে। কোনো রাজনৈতিক নেতাকে পূজা করে যদি সরকারের মন্ত্রিত্বের পদ লাভ করা যায়, সেটিকে তারা পরম প্রাপ্তি বলে মনে করে। তাই তারা সকলের তথাকথিত নেতাদের ভুলুষ্ঠিত প্রণাম করছে এবং তার ফলে তাদের কাছ থেকে সাময়িক কিছু আশীর্বাদ লাভ করছে। এই সমস্ত মূর্খ লোকেরা জড়জগতে দুঃখ কষ্ট থেকে চিরকালের জন্য মুক্ত হওয়ার জন্য ভগবানের শরণাগত হতে আগ্রহী নয়। সকলের তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য ব্যস্ত এবং তুচ্ছ একটু ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য তারা দেবদেবীর নামক বিশেষ ক্ষমতাপ্রাপ্ত জীবেদের আরাধনায় প্রতি আকৃষ্ট হয়। এই শ্লোক থেকে বোঝা যায় যে খুব কম মানুষই কৃষ্ণ ভাবনার প্রতি আকৃষ্ট। অধিকাংশ মানুষই ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য উৎসাহী এবং তাই তারা শক্তিশালী কিছু জীবের আরাধনা করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
শ্রীমদ্ ভগবদ গীতা আমি প্রত্যেক দিনই পাঠ করি। আমার চ্যানেলে ভাগবত কথা তোমরা শুনতে পাবে প্রত্যেক দিন। তো যাই হোক, Bhakti Katha Sujit biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটি ক্লিক করে রাখবে, তাহলে তোমাদের মধ্যে প্রত্যেক দিন নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমরা গীতা পাঠ শুনতে পাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। হরি বল হরি বল।